ভালোবাসার অপেক্ষা ইসলামে একটি সুন্দর ব্যাখ্যা। ইসলামে ভালোবাসা একটি মহান অনুভূতি। এটি শুধু মানুষের মধ্যেই নয়, আল্লাহর প্রতিও থাকা জরুরি। ভালোবাসা একটি আধ্যাত্মিক বন্ধন যা মানুষকে একত্রিত করে। ইসলামে ভালোবাসার মূলনীতি। আল্লাহকে ভালোবাসা। সবচেয়ে বড় ভালোবাসা হল আল্লাহকে ভালোবাসা। কুরআনে বলা হয়েছে, বলো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন। সূরা আলে ইমরান একত্রিশ। রাসূল সা কে ভালোবাসা। আল্লাহর পর রাসূল সা কে ভালোবাসা ইসলামের মূলনীতি। মানবতাকে ভালোবাসা। সকল মানুষকে ভাই বোন হিসেবে দেখা এবং তাদের প্রতি ভালোবাসা দেখানো ইসলামের শিক্ষা। পরিবারকে ভালোবাসা। পরিবার হল সমাজের মূল একক। ইসলাম পরিবারের প্রতি ভালোবাসা ও যত্ন নেওয়ার ওপর জোর দেয়। ভালোবাসার অপেক্ষা বিবাহ। ইসলামে ভালোবাসার সঠিক প্রকাশের মাধ্যম হল বিবাহ। বিবাহের মাধ্যমে পুরুষ ও নারী একত্রিত হয়ে একটি পরিবার গঠন করে। ধৈর্য ধরা। ভালোবাসার ক্ষেত্রে ধৈর্য ধরা খুবই জরুরি। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন। হালাল পথ। ভালোবাসা প্রকাশের ক্ষেত্রে সবসময় ইসলামী শরীয়তের দিক নির্দেশনা অনুসরণ করতে হবে। ইসলামে ভালোবাসার গুরুত্ব। সুখ শান্তি। ভালোবাসা মানুষের জীবনে সুখ শান্তি এনে দেয়। সমাজের উন্নতি। ভালোবাসা সমাজকে শক্তিশালী করে এবং সমাজের উন্নতি সাধন করে। আধ্যাত্মিক উন্নতি। ভালোবাসা মানুষকে আল্লাহর কাছে আরও কাছাকাছি করে এবং আধ্যাত্মিক উন্নতি সাধন করে। সুতরাং ইসলামে ভালোবাসা একটি মহান অনুভূতি যা মানুষের জীবনকে সুন্দর করে তোলে। আপনি কি ভালোবাসা সম্পর্কে আরও জানতে চান? আপনি যদি কোনো নির্দিষ্ট প্রশ্ন জানতে চান তাহলে দ্বিধা করবেন না। আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার জন্য আমার দোয়া থাকবে। হ্যাশ ইসলাম, হ্যাশ ভালোবাসা, হ্যাশ ধর্ম, হ্যাশ জীবন। কিভাবে এই তথ্যটি আরও ভালোভাবে উপস্থাপন করা যায় সে সম্পর্কে আপনার কোনো পরামর্শ আছে?